একসময় পশ্চিম মেদিনীপুর জেলায় মোহনপুর ব্লকের দাপুটে তৃণমূল নেতা ছিলেন প্রদীপ পাত্র। শুধু তৃণমূল নেতা নয়, তিনি ছিলেন বিদ্যাসাগর ব্যাংকের চেয়ারম্যান। সেই প্রদীপ পাত্র কোনো এক কারণে ওনাকে বিদ্যাসাগর ব্যাংকের চেয়ারম্যান এবং মোহনপুর ব্লকের তৃণমূল ক্ষমতা সরিয়ে নেওয়া হয়। তারপর থেকেই প্রদীপ পাত্র রাজনৈতিক থেকে বেশ কিছুটা সরে যায়। এই সরে যাওয়ার বেশ কিছুটা যে বিজেপির হাত শক্ত করলো মোহনপুরে সেটা না বললেই নয়। সামনে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে প্রদীপ পাত্রকে পুনরায় ক্ষমতা যদি না দেওয়া হয় তাহলে দাঁতন বিধানসভায় তৃণমূল অনেক পরিমাণে ভোট মার্জিন কমতে পারে। কেননা প্রদীপবাবু শুধু মোহনপুর নয়, তিনি দাঁতন দু নম্বর ব্লকেও বেশ কিছু অংশ ওনার জনপ্রিয় আছে। সে কারণে ভোটের মার্জিন কমবে বলে আকাঙ্ক্ষা বেশ কিছু তৃণমূল নেতৃত্বদের। তাহলে কি রাজ্য নেতৃত্ব প্রদীপবাবুকে পুনরায় কাজে লাগাবে, সেটাই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। পুনরায় দায়িত্ব দেওয়ার ক্ষমতা শুধুমাত্র রাজ্য নেতৃত্বদের হাতে রয়েছে। এখন দেখা যাক প্রদীপবাবু লোকসভা ভোটে কি করেন, সেটাই বড় প্রশ্ন। পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
প্রথমে বলি যে বিগত পঞ্চায়েত নির্বাচন থেকে আমি ব্লক রাজনীতিতে নিষ্ক্রিয়। জেলায় আমি জেনারেল সেক্রেটারি ছিলাম এর আগে, তার আগে আমি দীর্ঘদিন দু হাজার তিন সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত ব্লক সভাপতির দায়িত্ব সামলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের যাবতীয় গঠনমূলক পজিটিভ উদ্যোগগুলোকে ব্লকের সর্বত্র পৌঁছে দিয়েছি। বাম আমলের অনুন্নয়ন, হতাশা, সন্ত্রাস এ সব কিছুকে দূরীভূত করে মোহনপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞের একটি অংশীদার হিসেবে প্রতীয়মান হয়েছে। আমি তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েত সমিতির প্রতিনিধি ছিলাম। তো তেইশ সাল পঞ্চায়েত নির্বাচনে বর্তমান ব্লক সভাপতি সহ যারা ব্লক রাজনীতি পরিচালনা করছেন তারা সেভাবে আমাকে কোনো দায়িত্ব দেননি। আমার উপরে হামলা হয়েছে। আবার আমার দুঃখ এই জায়গায় যে আমাদের বর্তমান ব্লকের নেতৃত্বরা সেই বিজেপির নেতাদেরকে আকস্মিকভাবে আমাদের দলে সামিল করে দিলেন, পঞ্চায়েতে তাদের টিকিট দিয়ে দেওয়া হলো। তো তাদের তার পূর্ব আক্রোশ আমার উপরে ছিল। ইতিমধ্যে আমার নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হলো। উনিশ সালে আমাকে সরকারের পক্ষ থেকে নিরাপত্তা রক্ষী, ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী দেওয়া হয়েছিল। বাইশের মেতে আমার নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হলো। ফলে আমি একাই মোটরসাইকেলে যাচ্ছিলাম।
তে তাহলে তাড়াতাড়ি চালিয়ে আয়, তোর আবার বিকাশ তো ঝামালি ଅଛି, ତୁ ଏସବୁ ଚାଲି ଆୟ। ତୁ ବାରେ ଚାଲିଆ ଲବା ତାକୁ। ହ୍ୟାଲୋ। তে তাহলে তাড়াতাড়ি চালিয়ে আয়, তোর আবার বিকাশ তো ঝামালি ଅଛି, ତୁ ଏସବୁ ଚାଲି ଆୟ। ତୁ ବାରେ ଚାଲିଆ ଲବା ତାକୁ। ହ୍ୟାଲୋ।